প্রতীক্ষায় আছেন চিকিৎসক কখন দরজা খুলবে। দুপুর ঠিক সাড়ে বারোটা। নানা সমস্যা নিয়ে আসা তিরিশ থেকে ষাটোর্ধ্ব রোগীরা হাসপাতালের টিকিট কেটে অপেক্ষা করছেন, দেখাবেন চিকিৎসক। সকাল দশটা থেকে টানা আড়াই ঘন্টা অপেক্ষার পরও চিকিৎসক দরজা খুলছে না। ভেতরে কি করছেন চিকিৎসক, এমন প্রশ্নের উত্তর জানতে সময় টিভির ক্যামেরা যায় নওগাঁ সদর হাসপাতালে। সেখানে দ্বিতীয় তলার ডাক্তার জান্নাতুন নাইমের চেম্বারের সামনে গিয়ে জানা গেল ভিতরে চিকিৎসক মোবাইলে গেম খেলছেন। নক করা হলো দরজায়। ভিতর থেকে খোলার পর সময় সংবাদের পরিচয় জেনে তেড়ে আসলেন চিকিৎসক জান্নাতুন নাইম।
না, আমার মাত্র পাঁচটা পাঁচটা রোগী ছিল, আপনি এখানে উইয়ার ধরেছেন।
সাধারণ মানুষ কিভাবে হয়রানি হচ্ছে?
পার্সোনাল চিকিৎসা সব সময় ওরা ধান্দা করে। আপনি ডাক্তার, আপনি যদি আমার গা হাতে না টিপেন, একটু না দেখেন, তাহলে রোগীর কি বুঝবেন আপনি?
এখানে চেম্বার চিকিৎসা করতে আসলে বলে যে এখানে তো স্যার ভালো চিকিৎসা হচ্ছে না, এরকম কার্ড থাকলো ভিজিটিং চেম্বারে আসেন, ওখানে ভালোভাবে দেখবে।
মানে এটা হচ্ছে আপনার একটা সরকারি হাসপাতালের অবস্থা। মানে আপনারা কি আপনাদের সন্তানদেরকে মানুষ বানান না অমানুষ বানান? মানে আপনারা যে ডাক্তারি পড়ালেখাটা করছেন কোন টাকা দিয়ে বা কোন নিয়তে আপনারা আপনার সন্তানদেরকে এই ডাক্তারি পড়ালেখা করেন? প্রথমে যদি বলি যে আপনারা যদি লাইক সুদের টাকা দিয়ে কিংবা আপনার যদি এরকম নিয়ত করেন যে আপনার সন্তান অনেক টাকার মালিক হবে, এই মানুষের গরিব মানুষের পেটে লাথি মেরে টাকা নিয়ে সে সে বড়লোক হবে, আপনার সেই পুঁজি সে উঠিয়ে দিবে, সারা মানে ওকে যে টাকা দিয়ে বড় করছেন, ডাক্তারি পড়াইছেন, সে পুঁজি উঠে যাবে, পুঁজি তো উঠবে উঠবে আরও একশো গুণ টাকা উঠে যাবে। এরকম যদি নিয়ত করে পড়ালেখা করান তাহলে আপনার সন্তান মানে ডাক্তারের নামে অমানুষ হবে। আপনারা কোন নিয়তে করেন, মানে কোন নিয়তে ডাক্তারি পড়ালেখা করেন আপনার সন্তানকে? এক এই যে বলতেছে গেম খেলতেছে, মানে হাসপাতালে গেছে, ডাক্তার দেখাবে, তিরিশ মিনিট বসে আছে, ভিতরে গেম খেলতেছে ডাক্তার। এবং এই যে শেষের অংশটুক কি, শেষের অংশটুক হচ্ছে যে ডাক্তার বলতেছে ভিজিটিং কার্ড দিয়ে যে এরকম চেম্বারে আসেন, চেম্বারে আসলে ভালো করে দেখা হবে, মানে সে এখানে ভালো করে দেখবে না। চেম্বারে গেলে ওই যে পনেরোশো দুই হাজার টাকা নিতে পারবে। এক একটা ডাক্তার পনেরোশো টাকা কেন ভিজিট নিতে হবে? মগের মূল্য, টাকা মগের মূল্য, টাকা কি উড়ে উড়ে আসে? টাকা উড়িয়ে উড়ে উড়ে আসে? আপনি আপনি একটা ভালো হাসপাতালে জব করতে পারেন, ঢাকা মেডিকেলে জব করতে পারেন, চট্টগ্রাম মেডিকেলে জব করতে পারেন, আপনার ভিজিট কেন পনেরোশো টাকা দুই হাজার টাকা হবে? হ্যাঁ, মানে এগুলো কি ফাইজলামি? এগুলো ফাইজলামি করেন? আপনার ডিমান্ড বেশি থাকতে পারে। আপনি একজন রুগীকে দেখবেন পাঁচ মিনিট, দুই হাজার টাকা, পনেরোশো টাকা ভিজিট নিতে হবে।
এই যে কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, এক শিশুর কি ডাক্তারি পড়েন তো আপনারা, এক শিশুর কি ওই মুসলমানি করতে যে কিডনি ফেলাই দিছে, এটা করতে যে ওটা করে ফেলেন। আপনারা কি মানে এই জন্য মানে একটা ডাক্তার কি শুধু টাকার জন্য তার কি মানে এটা মানে ডাক্তার কি শুধু একটা পেশা মনে হয় আপনাদের কাছে? ডাক্তারদেরকে বলতেছি, ডাক্তার এটা কি শুধু পেশা মনে হয় আপনাদের কাছে? যদি পেশা মনে হয় তাহলে আপনি হচ্ছেন অমানুষ, এক কথা অমানুষ। শোনেন, একটা কথা মনে রাখবেন, ডাক্তারিটা শুধু পেশা না, ডাক্তারিটা হচ্ছে সেবা। আপনি যদি সেবা করার নিয়তে আসেন তাহলে আপনি শুধু সেবাই করবেন, আর যদি আপনি পেশার নিয়তে আসেন তাহলে আপনি সেবা করতে পারবেন না, আপনি অমানুষ হয়ে যাবেন। আপনাদের বাপমারা কি নিয়তে যে আপনাদেরকে ডাক্তারি পড়ালেখা করায় সেটা আল্লাহ মাবুদই ভালো জানে। কোন টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে নাকি অবৈধ টাকা দিয়ে আপনাদেরকে এই ডাক্তারি পড়ালেখা করায় আল্লাহই ভালো জানে। কি যে করেন আপনারা। এই যে ডাক্তাররা বর্তমানে, এই যে আগের বছরও তো দেখলাম এই হাসপাতালে রোগী মারা যাইতেছে, কি একটা করতে যায় আরেকটা করতেছেন। মানে আপনারা ডাক্তারি পড়ার দরকার দরকার ছিল না, আপনারা সবজি বিক্রি করতেন, আপনারা একটা ভ্যান নিয়ে রাস্তায় বসে যাইতেন, আপনাদেরকে এইটা ভালো ছিল। আপনারা এই যে টাকা ইনকামের জন্য মানুষ মেরে ফেলতেছেন, এটা কোন ধরনের? এই যে আপনারা গেম খেলতেছেন, মানে আপনি নাকি চেম্বারে বসে একটা সরকারি হাসপাতালে চেম্বারে বসে আপনি গেম খেলতেছেন, তিরিশ মিনিট এক ঘন্টা রোগীরা আপনার গেটের সামনে দাঁড়ায় আছে, আপনার কোনো মানে এগুলো তো আমাদের সাথেও হয়েছে, ব্যাপারটা তো এরকম না যে আমি সময় টিভির নিউজে দেখলাম, ব্যাপারটা এরকম না তো, ব্যাপারটা তো আমাদের সাথেও হয়েছে। আমার বাবুকে নিয়ে আমি হাসপাতালে গেলাম, দুই দিনের বিল করলেন আপনারা বাইশ হাজার টাকা, মানে সেই জায়গায় আমি বের হতে পাইছি। একটা যদি আপনার এরকম আর্থিকভাবে সচ্ছল না, এ এমন যদি একটা মানুষ হয় তাহলে তো আপনারা তাদের পেটে লাথি মারলেন। মানে এগুলা কি আপনাদের নীতি নৈতিকতা? ডাক্তাররা কি এই জন্য মানে আপনাদের বুঝি না, আপনারা কি কিছু বলার নাই, আপনারা সবজি বিক্রি করেন, আপনারা একটা ভ্যান কিনেন। এই যে ডাক্তারে যারা এমন করে তাদের চেম্বারে যান না, তাদেরকে সবাই মিলে টাকা পয়সা দেন, টাকা জোগাড় করেন, জোগাড় করে তাদেরকে একটা ভ্যান কিনে দেন, কিছু সবজি কিনে দেন, তারা এগুলো বিক্রি করুক, তাদের ডাক্তারি করা দরকার নাই। হ্যাঁ, ডিসকাস্ট।